ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। দুঃখের সাথে জানাচ্ছি, মানুষের নজরও যদি কুরবানির হাটে পোশাকের বাজারে, তবে বর্তমানে বাড়ছে পানি, মানুষের জনমনে ভয়, আবার আতঙ্ক শুরু। ঈদের আগে কি বন্যা আবারও হবে নাকি? বন্যার আশঙ্কা আছে পবিত্র ঈদুল আজহার আগে, অর্থাৎ ঈদের আগে সিলেটবাসী আবারও বন্যা দেখতে পারে। কিছুদিন আগে, প্রায় সপ্তাহখানিক আগে রাস্তাঘাট পানির নিচে ছিল, শুধু হাট বাজার আর মানুষের ঘর বাড়ি শুধু পানির উপরে ছিল। সেই ভয় হয়তো দূর হয়েছিল আল্লাহ তালার দয়ায়, আল্লাহ তালার মায়ায়। তো বর্তমান অবস্থায় গত 2 দিন ধরে দিনের বেশিরভাগ সময় বৃষ্টি হচ্ছে, এমনকি মেঘালয় পাদদেশ চেরাপুঞ্জিতে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু বন্যার আশঙ্কা। যারা আমাদের সাথে আছেন, সুরমা নদী, কুশিয়ারা নদী, সিঙ্গার নদী, পিয়াইন নদী, দলাই নদী, প্রত্যেক নদীতেই পানি বৃদ্ধি পাচ্ছে। নিম্নাঞ্চল যেগুলো, সেই নিম্নাঞ্চল প্লাবিত, এমনকি মানুষজন নৌকা ব্যবহার করছেন। যেমন ক্যামেরার সম্মুখ প্রান্তে কিন্তু আপনারা দেখছেন 2 থেকে 3টি নৌকা, যাত্রীবাহী নৌকা, একটি মালের নৌকা। একটু কমেন্ট করবেন। এস এম সাইফুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, জাকির হোসেন মুন্না, আসসালামু আলাইকুম, কিতা অবস্থা? কমেন্ট করবা ভাই, কোন জায়গা থাকি? আমরা সিঙ্গার নদী, আর কোম্পানিগঞ্জবাসী বা গোয়াইনঘাটবাসী এটারে সেঙ্গেরখাল নদী হিসাবে চিনুন। শুদ্ধ ভাষায় হয়তো বই খাতার ভাষায় 1300 নদীর দেশ এই Bangladesh, এটারে সিঙ্গার নদী কোয়া হয়। একটু কমেন্ট করবা কোন জায়গা তনে সাইফুর রহমান ভাই আপনি দেখরা। যারা যুক্ত হইবা আমরা লগে প্রাইম সিলেটও, যারা যুক্ত হইবা পাবেল ব্লগসও, একটু কমেন্ট করবা। আমার কথা শুনতে পাররা নি আপনারা, আমরা লগে আসেননি, আপনি যে জায়গাতে আছেন কিতা পরিস্থিতি, কোনে কোনে পানি বৃদ্ধি পাচ্ছে, মানে প্রতি মুহূর্তে পানি বৃদ্ধি পাচ্ছে। এরকম যদি পানি বৃদ্ধি পায়, অর্থাৎ 17 জুন সোমবার Bangladesh এ পবিত্র ঈদুল আজহা হবে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সম্ভবত রবিবার 16 জুন ঈদ হবে। তবে যদি 17 তারিখ আমাদের ঈদ হয় সোমবার, আর এরকমভাবে পানি বৃদ্ধি পায়, তাহলে যেমন কোম্পানিগঞ্জের আমার বাড়ি হচ্ছে ঐতিহ্যবাহী বর্ণিগ্রাম, বর্ণিগ্রামের রাস্তা পানি নিচে থাকবে। সুজন ভাই নেত্রকোনা থেকে, মাশাআল্লাহ ভাই, নেত্রকোনার পরিস্থিতি কি দয়া করে জানিয়ে দিবেন। সাইফুর রহমান ভাই, আমি মেজর টিলা থেকে দেখলাম, ধন্যবাদ। আমরা মেজর টিলা পশুর হাট দেখছি, হাজারো 50 টাকা সিট, গরুর দামও কম বেশ আছে, ছোট বড় মাঝারি গরু আছে। যারা আমরা লগে যুক্ত হইছেন সে কোন জায়গা তো নেই, আমরা সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের সিঙ্গার নদীর উপর থেকে আছি, নদীর দুনো পাশ দেখাই। এই হচ্ছে ঐতিহ্যবাহী শালুটিকর বাজার, গোয়াইনঘাটের শালুটিকর বাজার। কোম্পানিগঞ্জের মানুষও কিন্তু প্রতিদিন এই বাজারও আইন, বর্ণি, গৌরীনগর, খাগাইল, সুন্দাউরা, পূর্ণসকাম বিভিন্ন গ্রামের মানুষজন আইন, গোয়াইনঘাটের মানুষ তো আর আসেন। ক্যামেরার সামনে শালুটিকর বাজার, অর্থাৎ শালুটিকর বাজার আপনি চিনুননি, শালুটিকর বাজার আপনি আইসুননি, শালুটিকর বাজার আপনি দেখছেননি, এই জায়গাত বাজার করছেন নি, এই জায়গাত আপনি কোনটা বেচছেন নি, একটু কমেন্ট করবা। আমার লগে মিসবা ভাই ফরম মালয়েশিয়া, মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। ফাহিম ভাই ফুলশাইন তনে যুক্ত হইছইন। আবুল কালাম ভাই কোন জায়গা? লাইক দিলাম, ভালোবাসা নিবা ভাই। শালুটিকর বাজার দেখরা, গোয়াইনঘাটর বাজার, ক্যামেরার সামনে সিঙ্গার নদী বা সেঙ্গেরখাল নদী। এই নদীর পানি অর্থাৎ জৈন্তাপুর থেকে আসে, গোয়াইনঘাট থেকে আসে। জাফলং চিনইন নি? যে জাফলং মায়াবী ঝর্ণা, যে জাফলং আমরা দেখাত যাই, ও জাফলংর পানি ওবায় আয়। আব্দুল কালাম বিশ্বনাথ থেকে, খায়রুল আলম জগন্নাথপুর থেকে। মাশাআল্লাহ, প্রত্যেকে কমেন্ট করবা, আপনারার কমেন্ট পড়তাম পারমু, আপনারার এলাকার অবস্থা জানতাম পারমু। সিলেটের কোম্পানিগঞ্জ, সিলেটের গোয়াইনঘাট, সিলেটের জৈন্তাপুর, সিলেটের বিশ্বনাথ, সিলেট সদর বিশ্বনাথ, কিলা কিতা সিস্টেম অনেকদিন কইছি, কিন্তু বর্তমানের যে সিস্টেম, পানির সময়ে সময়ে বৃদ্ধি পার, এলাকার নিম্নাঞ্চলের মানুষজন নৌকা ব্যবহার কররা, এরকম যদি পানি বৃদ্ধি পায় তাহলে বর্তমান অবস্থায় কিন্তু গাড়ি চলাচল রাস্তা দিয়া করের। ওই যেমন গোয়াইনঘাটর একমাত্র রাস্তা, শালুটিকর বাজার থেকে গোয়াইনঘাট যাওয়ার একমাত্র যে রাস্তা, এই রাস্তা পানির নিচে তলিয়ে যেতে লাগবে মাত্র 2 ঘন্টা, যদি এরকম বৃদ্ধি পায়। অর্থাৎ রাস্তার একেবারে লবে লবে পানি আর কি। আমার লগে রুহেল আহমেদ ভাই যুক্ত হইছেন। ভাই, আমি জকিগঞ্জ থানা কালীগঞ্জ বাজার থেকে দেখলাম, ধন্যবাদ। নূর ইসলাম আহারে, শরীফুদ্দিন সৌদি আরব থেকে দেখতেছি, মাশাআল্লাহ। যারা কমেন্ট করবা, আমরা কমেন্ট পড়মু, অবশ্যই কমেন্ট করিয়া যাইবা। রাহিমা বেগম আফা বিদেশ তনে না দেশ তনে কমেন্ট করছেন। দিলওয়ার ভাই, পানি বাড়তেছে। জি ভাই, পানি বাড়তেছে। কোন জায়গা তনে? সাইদ ভাই, সাইদ হোসেন ফ্রম ফরিদপুর। ফরিদপুরের অবস্থা কিতা? আমি যে নদীর পাড় থেকে আছি, নদীর পানি অনেকটা গুলাটে দেখাচ্ছে, পানি বৃদ্ধি পাচ্ছে, মুহূর্তেই পানি বৃদ্ধি পাচ্ছে। আমার লগে দিলওয়ার ভাই আছইন, ধন্যবাদ। আমার লগে সাইদ ভাই আছইন, আমার লগে রেহানা বেগম আছইন, সোনারা বেগম, অনেক আছইন। কমেন্ট কররা, যারা কমেন্ট আমি সামনে পাইমু, কমেন্ট পড়মু, একটু কমেন্ট করিয়া যাইবা। আমি নদীর দুনু পাশ দেখাইমু। প্রণত কান্ত দেব জৈন্তাপুর থেকে, জৈন্তাপুরের পরিস্থিতি দয়া করে জানিয়ে দিবেন, মুহূর্তেই পানি বৃদ্ধি পাচ্ছে। তবে এভাবে যদি পানি বৃদ্ধি পায়, ঈদের আগেই বন্যা আসবে। আর ঈদের আগে যদি বন্যার, এমনিতেই তো বর্ষাকালে তো বন্যা আসবেই, বৃষ্টি হবে। তবে যদি রাস্তাঘাট পানির নিচে থাকে, মানুষ কিন্তু বারিন্দার মধ্যে, উঠোনের মধ্যে গরু জবাই করবে, কুরবানি দিবে। অসহায় মানুষগুলো কিন্তু মানুষের দ্বারে দ্বারে যেতে পারবে না। যারা কিন্তু বিলি করতে চায়, বিতরণ করতে চায় কুরবানির গোশত অথবা প্রবাসীদের ভালোবাসার উপহার, সঠিক মতো বিতরণ করতে পারবে না, হয়তো কষ্ট হবে। এর জন্য আমরা চাই আল্লাহ তাআলা দয়া করুক, এমনকি রাস্তাঘাট বাহিরে থাকুক। আরিয়ান ভাই, জিয়াউর রহমান চৌধুরী ভাই, ধন্যবাদ। হাবিব ভাই, বালা নি? বালা আছি ভাই, আপনে বালা নি? হাবিবুর রহমান ভাই, আমি তুর্কি সাইপ্রাস থেকে। জিয়াউর রহমান ভাই, কোন জায়গায় ভাই? ইগু ভাই সিঙ্গার নদী, গোয়াইনঘাট উপজেলা, কোম্পানীগঞ্জ উপজেলার শেষ সীমানা। জৈনালি রিশান, জকিগঞ্জের মানুষের অবস্থা জানতা চাইরা। সাইফুর রহমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করতা আমরারে। সাইদ ভাই, শহরের কন্ডিশন, শহরের কন্ডিশন, মুহূর্তেই পানি উঠে যায় রাস্তায়, মুহূর্তেই পানি উঠে যায় নাইওর পুল, তালতলা, সুবানীঘাট, মুহূর্তেই পানি উঠে যায় তালতলা, C block, D block, E block, বিভিন্ন জায়গাত। আর জলাবদ্ধতারে অনেকে কিন্তু ভয়াবহ বন্যা কইয়া চালাইয়া যাইরাগি। তবে আমরা জলাবদ্ধতা বলতে আমরা বুঝি যে জলাবদ্ধ হইছে, পানি যাওয়ার ব্যবস্থা নাই, কিছু সময় পরে পানি যাইব গিয়া, অথবা একটু একটু করি পানি যার, ওটারে কয় জলাবদ্ধতা। আর বন্যা বলতে স্থায়ী যেটা এসেছে, এটাকেই বন্যা বলে। এই যে কউক্কা ভাই, ডিঙ্গি নৌকা, যাত্রীবাহী নৌকা হইতে মানুষ এপার থেকে ওপার, এই জায়গা থেকে ওই জায়গা নিয়ে যাইরা। শাহাবুদ্দিন ভাই, বালা নি ভাই? আমি বালা আছি, আপনে বালা নি ভাই? আহমেদ ফাহিম ভাই, আমার লগে শরীফ ভাই আছেন, আমার লগে শরীফ উদ্দিন, আল্লাহ হেফাজতের মালিক। জি ভাই, আল্লাহ হেফাজতের মালিক। আল্লাহ ছাড়া কোনো দয়া কোনো মায়া করার কেউ নাই। অর্থাৎ আল্লাহ আমার রব, আর এই রবই আমার সব। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া দরকার। রহমতের বৃষ্টি রহমতেই থাকুক। আর বর্ষাকালে ছয় ঋতুর দেশ এই Bangladesh, এই ছয় ঋতু কোনো মানুষের ক্ষতি না করুক, কোনো মহামারী আকার ধারণ না করুক। যারা আছেন শরীফুদ্দিন সৌদি আরব থেকে, সৌদি আরবের জেদ্দা থেকে, মাশাআল্লাহ। শরীফুদ্দিন আল্লাহ হেফাজতের মালিক। জি। হাবিব আহমেদ, সিলেটের খবর কিতা ভাই? সিলেট সদর, বিশ্বনাথ, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট। সুরমা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। কুশিয়ারা, বিয়ানীবাজারে যে কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, সেঙ্গার নদী, পিয়াইন নদী, দলাই নদী, এই নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে। আমার ক্যামেরার সামনে সিঙ্গার নদী অথবা সেঙ্গারখাল নদী, এই নদীর অবস্থা আপনারা দেখিলাউক্কা। হাবিব ভাই ধন্যবাদ। আমার লগে এহসান উদ্দিন তালুকদার, আমি সৌদি আরব থাকি, মাশাআল্লাহ। সেলিম ভাই আল্লাহ হেফাজতের মালিক। জি ভাই, আল্লাহ হেফাজতের মালিক। আপনারার সাথে থাকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আমি ইসলামী সঙ্গীত গাইমু ইনশাআল্লাহ। সেলিম ভাই ধন্যবাদ। ইয়াদ ইসলাম ভাই ভালা আছইন নি ভাই? আমরা নদীর দুনু পাশ দেখাই, যারা আমরার লগে আছইন নদীর তীর দেখউক্কা, সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক, এটা হচ্ছে সিঙ্গার নদীর উপরে ব্রিজ। আর অপর প্রান্ত দেখউক্কা, চতুর্দিকে পানি তৈ তৈ করের, আর নদীর পানি এমনিতেই তো বেশি লাগবো, তারপরে পানি বৃদ্ধি পার। রিয়াদ ভাই, ভাই ভালা আছইন নি ভাই? আলহামদুলিল্লাহ ভালা আছি। শিহাবুদ্দিন শিহাব, শালুটিকর বাজার নি ভাই? ভাই দেখা যায় আশপাশ থেকে নাকি ভাই, তো চিনিলিছইন। আমরা শালুটিকর বাজারর কান্দা তনে সিঙ্গার নদী বা সেঙ্গারখাল নদী তনে, আর ওই দেখউক্কা শালুটিকর বাজার, যে জাগাত বাঁশ বেত পাওয়া যায়, আদি পাওয়া যায়, ছাটি পাওয়া যায়, মুরুগ পাওয়া যায়, হাঁস পাওয়া যায়, দেশি হাঁস মুরগি পাওয়া যায়, যে জাগাত দেশি খাবার পাওয়া যায়, যে জাগাত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়, CNG, motorcycle, truck, tractor, pickup যেটা চাইবা ওটা পাইবা। তবে ই কুরবানির সময় কুরবানির হাট নাই, গরু কুরবানির পশু নিতে পারতে নাই। পল্লব দাস, নুমান ভাই বালা নি, মায়ার ভাই বালা, বাক্কা দিন পরে লাইভো যুক্ত হইছো। মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ, কোন জায়গা ভাই? গোয়াইনঘাট উপজেলা, সিঙ্গার নদী, কিতা জানতা চাইরা কমেন্ট করউক্কা। লিটন আহমেদ বিএনপি, বাহ, বিএনপির নেতা যুক্ত হইছেন। তো আমরার লগে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এমনকি রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক বিভিন্ন সংগঠনের মানুষজন তখন আমরা জানি। শরীফুদ্দিন ধন্যবাদ, আল্লাহ শাফি। হাফিজুর রহমান, কেমন আছেন ভাই? বালা আছি, আপনে বালা নি? কিতা জানতা চাইরা, আপনার শরীরগতর বালা নি, পরিবারের হক্কল বালা নি, আছনি বালা, খাইছনি বা, তার কিতা খবর, বাড়িঘরর সংবাদ তো প্রথমে জানাইবা যারা আমরার লগে আছেন। রাসেল ভাই, পানির অবস্থা কেমন, বাড়ছে নি ভাই? ভাই ক্যাপশনও দেখরা বন্যার আশঙ্কা, মানে পানি প্রতি মুহূর্তে তিলে তিলে বৃদ্ধি পাচ্ছে পানি, রাস্তাঘাট, হাট বাজার, মানুষের বাড়ি পানির উপরে আছে, তবে ফসলের মাঠ, ঘাসের মাঠ পানির নিচে। এই যে আপনারা নদীর পাশে কিন্তু গ্রাম দেখতা পাররা, এই গ্রামের নাম কোন গ্রাম?
কদমতলা গ্রাম, কচুয়ারপাড় গ্রাম।
কচুয়ারপাড় কদমতলার আশপাশে পানি, রাস্তা পানির নিচে। কুশিয়ারাত পানি বাড়ছে নি? জি ভাই, কুশিয়ারাত পানি বাড়ের। বাবুল ভাই, কিতা খবর ভাই? সিলেটের কোনো খবর আছে নি? মায়ার ভাই, সিলেটও পানি বৃদ্ধি পার, ঈদ সোমবারে 17 জুন, ঈদর আগে পানি আসার সম্ভাবনা। আর যদি বন্যা হয় ভাই, রাস্তাঘাট ডুবাইলে, তাহলে গরু কুরবানি করিয়া কারে দিবা আর কিতাও করবা? আনন্দ, ঈদর আনন্দ ভাগাভাগি বেশ করা যাইতো নায়, আল্লাহ দয়া করতা। অ্যাডভোকেট ফখরুল ইসলাম, গরুর দাম কমছে নি? ভাই, গরুর দাম কমছে নি বলতে মানুষের ঘরো খের নাই, মানুষের ঘরো ঘাস নাই, ঘাসেরও দাম বেশি, মানুষে খাওয়াইতা পারে না। এলাকার যে গরু, দেশি গরু, দেশি গরুর দাম কম আছে, আর খামারের যে গরুগুলা, খামারের গরুগুলোর দাম কম নাই, কারণ তারা ঘাস, ভুসি, ভুট্টা এগুলো খাওয়াইছেন, কিনিয়া খাওয়াইছেন, এর জন্য তারা কম দামে ছাড়তে রাজি নাই। কেউ চায়নি লস দিয়া বেচতো ভাই, এটা সম্ভব নাই, লস দিয়া বেচা সম্ভব নাই, লস দিয়া তারা বেচতা নাই। অর্থাৎ দেশি গরু যদি কিনেন আপনি 45 থেকে 70 হাজার টাকায় 2 মন ওজনের গরু কিনতে পারবা, 3 মন ওজনের গরু 75 থেকে 80 হাজার টাকায় কিনতে পারবা, 4 মন ওজনের গরু 90 থেকে 1,20,000 কিনতে পারবা, 5 মন ওজনের গরু আপনারা যদি কিনতে চাইন আপনারা 1.5 লাখ টাকার মতন খুয়াইল লাগবো। তবে 45,000 টাকায় গরু আছে। গতকালকে 2 দাঁতের গরু 1 মন ওজন হইব, 1 মন একটু বেশি হইব, 27,000 টাকায় মেজর টিলা বাজারও বিক্রি হয়েছে আমার সামনে। এর আগের দিন খাগাইল বাজার একটা গরু বিক্রি হয়েছে 40,000-এ, 2 দাঁতের ষাঁড়, 2-2.5 বছর বয়স, বিক্রি হয়েছে 40,000-এ, 1.5 থেকে 2 মন হইব। টানিয়া টুনিয়া বালানি ভাই, আমি বালা আপনি বালানি। মাসুম খান বালানি ভাই, আল্লাহ হেফাজত করবেন ইনশাল্লাহ। জি ভাই, আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো উপায় নাই। আপনারা যদি লগে থাকেন, আপনারা যদি শেয়ার করেন, আপনারা যদি কমেন্ট করেন, একটা ইসলামী সঙ্গীত Prime Sylhet তনে আপনারা শুনাইমু, কিছু সময় থাকমু, সিলেটের অবস্থা জানাইমু, বিদায় নিমু। দেখো কেউ ছবি তুলরা, সুরমার তীরও কেউ কিন্তু চটপটি খাইরা, কেউ ফুচকা খাইরা, কেউ জালমুড়ি খাইরা, কেউ আড্ডা দিরা, কেউ তার প্রিয়তমারে লইয়া আইরা, কেউ প্রিয়জনরে লইয়া ঘুরাইরা, কেউ সেলফি তুলরা, কেউ বা আল্লাহ তালার দয়া মায়া চাইরা, কেউর মনো ভয় রাস্তাঘাট ডুবাই লিছে, ঘর বাড়ি ডুবাই লিছে, ও মানুষজন হয়তো গিয়া মনের ভয়রে দূর করার লাগিন বিভিন্ন প্রাকৃতিক স্পটও যাইরা। এটা কিন্তু আপনি আমিও যখন পিতামাতা একজন মানুষে হারায়, ভাই হারায়, বইন হারায়, বউ হারায়, আত্মীয় স্বজন হারায়, তখন কিন্তু তারে আমরা একটু সময় দেই, কই বন্ধু আমার সাথে আয়, ভাই আমার সাথে আয়, একটু ঘুরে আসি। ঘুরে আসলে কিতা হয়, আল্লাহ তালার এই প্রকৃতি দেখলে, আল্লাহ তালার সৃষ্টি দেখলে, সৃষ্টিকুল দেখলে মনের ভয় দূর হয়, মনের অশান্তি দূর হয়, মনের শান্তি আয়। অলি খান 45,000 টাকায় বিক্রি হয়েছে 50 কেজি ওজনের গরু। কোন বাজার? অ্যাডভোকেট ফখরুল ইসলাম, ধন্যবাদ গরুর বাজার দেওয়ার জন্য। জি ভাই, গরুর বাজার আপনারা খাগেল বাজার পাইবা। খাগেল বাজার হাজারো 50 টাকা ডিসকাউন্ট শেষে সিট আছে। মেজর টিলা বাজার হাজারো 50 টাকা সিট আছে। টুকের বাজার, কোম্পানিগঞ্জের টুকের বাজার হাজারো বা অথবা সিটের কোনো হিসাব নাই, আপনারা গরু কিনে মুঠ করি একটা দিলাইবা, টুকের বাজার সবচেয়ে বেশি সুবিধা। তো যারা আমরার লগে আছেন, টুকের বাজার এখন, খাগেল বাজার এখন, মেজর টিলা বাজার এখন, খাজির বাজার এখন, সব জায়গায় কিন্তু সব জায়গার খবর আমরার সাথে থাকি পাইবা। কমেন্ট করুকা শরীফ ভাই, সজীব ভাই, হাসতে হাসতে কাম শেষ, আসুক ভাই, মন ভরি আসুক, আসলে মন ভালা থাকে, যত আসবা মন ভালা থাকবো, মন মাইন্ড ফ্রেশ থাকবো। তবে এই আসি যেন বিপদের কোনো কারণ না হয়। ধরি লউক্কা এক ভাইয়ে তার পিতা হারাইছেন, মাতা হারাইছেন, ও জায়গাত গিয়ে আপনি হেলকাইল্লা, মানে হেলকাইল্লা আসিল্লা, তখন কিতা হইব, মানুষে আপনারে কিলা দেখবো, আপনি একটু বুঝুক। আমি কইলাম বন্যার আশঙ্কা, মানুষজনের মনো বিপদ, এখন আপনি আল্লাহ তাআলার স্মরণ করুক, আল্লাহ তাআলার দয়া চাক, আল্লাহ তাআলার কাছে দোয়া করুক। আর আল্লাহ তাআলা সিলেট রে 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট রে, আধ্যাত্মিক এই নগরী সিলেটকে, দুটি পাতার একটি করি এই সিলেটকে, সুন্দরের নগরী, প্রিয় জন্মভূমি দ্বিতীয় লন্ডন সিলেটকে আল্লাহ তাআলা হেফাজত করবা। শরীফুদ্দিন, আমাদের এলাকার পরিবেশ তুলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনারে ধন্যবাদ, আপনি একটা কথা কইবা শেয়ার করছেন নি, আর আমারে আপনি চিনেন নি, আমি নুমান, Prime Sylhet, মায়ার সিলেট, টুডে সিলেট, সুর দিয়ে মনমতাব, সিলেটি অনলাইন, সিলেটি চ্যানেল সহ 15-20টা ফেসবুক মিডিয়া, এমনকি ইউটিউব মিডিয়াত কাম করি। জাতীয় পত্রিকা দৈনিক আমাদের সময়ে আছি প্রতিনিধি হিসাবে, এমনকি দৈনিক হাওর বার্তা, দৈনিক আওয়ার বার্তায় আছি, জাতীয় পত্রিকা অগ্রযাত্রায় আছি ক্রাইম রিপোর্টার হিসাবে, অর্থাৎ কোম্পানিগঞ্জ প্রেস ক্লাবের একজন সদস্য, ফুরুমুরু এক সাংবাদিক। আপনারা লগে আমি এক ছোট ভাই আছি আপনারা লগে। আমি কিন্তু বিভিন্ন জায়গায় এতিম অসহায় এমনকি মানবিক কাজগুলো তুলিয়া ধরি, পরিবেশ চিত্র তুলিয়া ধরি, বিভিন্ন হাট বাজার এমনকি অফারগুলো তুলিয়া ধরি। কিছু সময় আগে একটা অফার জানাই আইছি 350 টাকায় বেটা বেটিন্তর পোশাক, অর্থাৎ গড় ভরা পোশাক 350 টাকায় যেটা লইবা ওটা, অর্থাৎ ঈদর পোশাক আপনারা পাইলিবা 350 টাকায়। নতুন পাঞ্জাবি, নতুন shirt, one piece, two piece, three piece, না থ্রি পিস না, one piece, two piece, palazzo, nightie, মানে এমনকি শর্ট টপ সহ নানানতা। তো যারা আমরা লগে আছেন সাইফুর ভাই, ভাই আর হাসাইন না জানি, ভাই আর হাসাইতাম না, ধন্যবাদ জানাইলাম। আসিল মুরাগ, ধন্যবাদ।
আমরা
ও দেখো আমার এলাকার ভাই এই নাইছে। আপনারা কয় যাইতা?
আমরা তো টেম্পো, ও তো পাম্পো, ওই
পাম্পো পাম্পো কুনানো আপনি কেম্পনি?
এই তো পাম্পের সামনে।
ওই এলা কোনটা আর কইবানি আমরা রে।
পানি উনি বলেননি
পানি তো ভাই তো হয়ে দিলাম নাই গোলাই মা হাতার এলা নি ডোর করে বাইশো নি হয়ে যায়।
বলাই
এলা খিতা করবা আমরা কোনটা জানাই জানু।
না ভাই, ইলা হইতো না, ইলা হইতো না, দোয়া করিও, দোয়া ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা দয়া করবা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসলে সবর মনে একই বয় যে 22 সালের বন্যা, 2022 সালের কথা কই, সিলেট টু ভোলাগঞ্জ রাস্তার বিভিন্ন জায়গাত পানি, খমর পানি, বুক পানি, রাস্তাত গাড়ি চলাচল বন্ধ, নাই খানি আর খালি পানি আর পানি। এখন এই পানির অবস্থা দেখা যায় মানুষের গড় খমর পানি, বুক পানি, গলা পানি, খের গড়ের চালের উপরে দিয়ে পানি যায়। এই অবস্থায় আসলে আমি একজনের শুক্রবারই দিন আছিন, ভাবছি দুনিয়ায় যাইব কি, মনে মনে কলমা উলমা ফরিয়া টেঙ্গা মিটে যেটা জানে টানছি কিছু খাইলিছি। আর 2 দিন আসলাম ব্রাহ্মণবাড়ি, একটা নিউজ আসলাম, আইয়া দেখি যে পানি আমার জীবনে দেখছি না, আমার জীবনে যে পানি দেখছি না, ভাবছি শুক্রবারই দিন, আর যেদিন দুনিয়ায় যাইব, যতটুকু আমি আলিমুলামার কাছে শুনছি ও দিনের নাম শুক্রবার থাকবো। আর শুক্রবারে পানি বলা দেখি একেবারে খাম শেষ, কেউ মসজিদ, কেউ মাদ্রাসাত, কেউ রাস্তাত, কেউ সিলেট, কেউ আবার বঙ্গবন্ধু হাইটেক পার্ক অবস্থান নিছিলাম। জাবরুল ভাই, নুমান ভাই কেমন আছেন আপনি? দুবাই থেকে যুক্ত হয়েছি। মায়ার ভাই আসসালামু আলাইকুম, আপনি বালানি লাইভ শেয়ার করতে পারবানি? ইদাও কুরবানি দিরানি, কুরবানি ওয়াজিব আসেনি? মানে যদি খের ফাউনি না থাকে, লাভ থাকে, আয় থাকে, এরার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায় যারা সম্পদ বেশি আছে, অর্থাৎ আপনার সম্পদ বেশি আছে নি কুরবানি দিরানি। কুরবানির পশু কত মনের হইব আনুমানিক কিনছেন, কতই কিনছেন আপনি? কুরবানি সুষ্ঠু মতো দিবা, কুরবানির নিয়ম মানবা। আসলে লোক দেখানির লাগিন কুরবানি দিবা না, খাওয়ার লাগিন খাওয়ার নিয়ে কুরবানি দিবা না যে দুই টুমা খাইলি মনে, আত্মীয় স্বজনরে দেলাই মনে, বইন বাগনিরে, হুফুরে, মামারে, মামিরে, খালারে, খালুরে, বইনরে, দুলাবাইরে, বাইসাব রে, এরারে যদি দেওয়ার নিয়তে কুরবানি খরো করতে চাও বাইসাব অকল খবর হইতো না। ইমাদুদ্দিন ভালোবাসা নিবা সৌদি আরব তো। সাইদ হুসাইন, সুনামগঞ্জে এখন কিতা অবস্থা ভাই? আমরাও ভাই পানি আয় সুনামগঞ্জ ঝুঁকনা থাকে, আমরার পানি যায় সুনামগঞ্জ বড়া থাকে, অর্থাৎ আমরা ওদিকের পানিগুলো সুনামগঞ্জ যাইব, লায়লা লায়লা সুরমা সুরমা হয়ে দোলাই নদী হয়ে। কত ভাই আছেন, কত ভাই আছেন? আলাউদ্দিন ভাই এটা কোন জায়গা ভাই সাহেব? সেঙ্গারখাল নদী। কমেন আপনারা কর্তা নাইনি। মামুনুর রশিদ ফাহাদ, নুমান ভাই একটা গজল ও শুন শুন ভাই শুন ভাই। শরীফুদ্দিন জিও ভাই আপনারে চিনি, ধন্যবাদ জানাইলাম। তো আমি একটা আপডেট দিলে আমার লাইভের মাধ্যমে, অনেকে আমার কিন্তু ইনবক্স পর্যন্ত আয়া সাতাইরা যে আপনি পাঁচটা এতিম বাচ্চারে লইয়া লাইভ করিসলা সিলেটের কোম্পানিগঞ্জের কামাল বস্তির পিতা নাই মাতা নাই, বছরের শুরুত পিতা মারা গেছেন, বছরের শেষ দিকে মা মারা গেছেন, 6 মাসের দুধের বাচ্চারা গিয়া মা মারা গেছেন, 5টা এতিম বাচ্চা অসহায়। আপনারা টাকা দিলে তারা করবে ঈদ, জ্বলবে ঘরে তাদের আলো। আমি কইছিলাম আসলে কিছু সাজাই উজাইয়া যে যদি আপনারা টাকা দেন তারা করবে ঈদ, জ্বলবে ঘরে আলো, অর্থাৎ তারার ঘরে কারেন্ট নাই, কারেন্টের ব্যবস্থা হইব, তারা ঈদর কাপড় লইব, তারা খাইব চলবো। আলহামদুলিল্লাহ 24 ঘন্টার ভিতরে আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই ভালোবাসা আমি ঋণ শোধ করতাম পারতাম না। আমি 24 ঘন্টার ভিতরে প্রায় 2 লক্ষ টাকা, 20 টাকা 50 টাকা করে পাইছি। আসলে আল্লাহ তাআলার এত দয়া, আল্লাহ তাআলার এত মায়া, আমি গরিবর মুখায় আমি কল্পনা করতাম পারছি না। সবকিছু আপনার ভালোবাসা, প্রবাসীরা এমনকি দেশের মানবিক ভাই বোনেরা আল্লাহর হস্তে দান করছেন। আমি আমার উপযুক্ত হয়ে গেছে, তারারে স্বাবলম্বী করতাম পারবো, আত্মকর্মসংস্থান সৃষ্টি করিয়া দিতাম পারবো। আমি আমার ভিডিওটা অনলি মি অথবা ডিলিট হইতে পারেন, আমি ভিডিওটা আমার পেজ তনে সরাই লিছি। কোন কারণে? যা প্রয়োজন তা হয়ে গেছে, যদি বেশি হয় মানুষ অলস হয়ে যায়। আপনার পকেটে যদি টাকা 50,000 টাকা থাকে, আপনি কাম করতে না, 1000 টাকা থাকলে একদিন খাইবা, বাদদিন আনা মাতিয়া লঙ্গি ফেসকুন্দা মারিয়া খামো যাইবা। কিতা কইলাম পাবেল?
জি ভাই, ঠিক ঠিক ভাই।
আচ্ছা নানি, কোম্পানিগঞ্জের অবস্থা কিতা বর্তমানে? কোম্পানিগঞ্জ গোয়াইনঘাটের অবস্থা কিতা?
কোম্পানিগঞ্জ গোয়াইনঘাটের অবস্থা বর্তমানে যে এই যে আজকে সকাল থেকে, গত রাত্রে থেকে প্রচুর পরিমাণ পানি বাড়ছে, আজকে দিন থেকেও পানি বাড়তেছে। এখন এই যে গোয়াইনঘাট টু শালুটিকরের যে রাস্তাটি, সেই রাস্তায়ও আজকে সন্ধ্যার পর সম্ভবত এই যে পানি বাড়ার অবস্থা দেখা যাবে, পানি বেড়ে যাবে।
ওই যে বাজারটা যাইতো কি নদীতে, বাজারের নাম কিতা?
এই বাজারটির নাম হচ্ছে শালুটিকর বাজার।
ও বাজার নাম শালুটিকর বাজার। মিলাদ ভাই সালাম দিছেন, ওয়ালাইকুম আসসালাম। মায়ার ভাই বালানি। আলাউদ্দিন, আমি মাসুক বাজার থেকে দেখলাম, ধন্যবাদ জানাই, লগে থাকুক। শিশি জাহান বাক্কা সময় পরে খাফা আইছেন, ধন্যবাদ আফা, আপনিও যুক্ত হওয়ার লাগিন। ভালো আছেন আপনি? কোন জায়গা তো দেখা যায় তো ভাই বইনে আছেন বিভিন্ন জায়গা তো। প্রত্যেকে এই কুরবানির সময় আমি একটা মেসেজ দিলাম, আমার লাইভ যারা দেখেন, আমার লাইভ যারাও দেখেন, যারাও দেখবা, আমি কুরবানি উপলক্ষে একটা মেসেজ আপনারা দিলাম। এই মেসেজটা হইলো, আপনার আশেপাশে অসহায় হতদরিদ্র মানুষরে আপনি কুরবানির গোশ বিতরণ করিয়া দিবা। যদি দেখা যায় আপনি বিতরণ করেছেন, আপনার অংশর গুণ রয়েছে, নিজেও তো খাইতা, নিজের অংশর গুণ রয়েছে, তারপরে একজন অসহায় মানুষ আইছে খুঁজের, ও মানুষরে দিবা। মধ্যবিত্ত মানুষরে দিবা, যারা না পারের খইতো না পারের সইতো, কুরবানি সব সময় দিত, কিন্তু এখন তারা কুরবানি দিতে পারেন না, ওইসব মানুষরেও দিবা। অর্থাৎ যারা গত বছর কুরবানি দিছে, এবার কুরবানি দেওয়ার তৌফিক নাই, তারা কুরবানি দিলে না, ওইসব মানুষ সকলে দিবা। আর যারা উপরে কুরবানি ওয়াজিব হয়েছে রে বা লগলগ গিয়া লইলাও, লগলগ লইলাও, লেট করিও না। সুন্দর গরু লইও, নিদাগুয়াল গরু লইও, আহত অবস্থায় লইও না। আর কুরবানির গরুগুলো দাতাই লইতো, 2 বছরের উপরে বয়স হইতো, অতটুকু মনে রাখবা। সৌদি প্রবাসী আলম ভাই মদিনা থেকে দেখলাম, আমার বাড়ি গোয়াইনঘাট, মাশাআল্লাহ গোয়াইনঘাটের ভাই। আর গোয়াইনঘাট উপজেলার সিঙ্গার নদী শালুটিকর বাজারের খান্দার যে ব্রিজ আছে, ব্রিজের উপরে আছি। আর ওই দেখো শালুটিকর বাজার, লাইভ শেয়ার করবাইনি নাকি তা খইলাও। আমরা লগে আইছেন জামাল ভাই, জামালউদ্দিন ভাই যুক্ত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? আমি ভালো আছি, আপনি ভালো নি? কোন জায়গা তো দেখরা জানাইবা নি, খাওয়া দাওয়া হয়েছে নি, কয়টা বাজার আপনি যে জায়গাতে আছেন খইলিবা।
নাহিদ মাহমুদ কোম্পানিগঞ্জ, মাশাআল্লাহ। কোম্পানিগঞ্জের কোন গ্রাম? আমি কোম্পানিগঞ্জের ফুয়া, আমার বাড়ি কোম্পানিগঞ্জ, আমার নাম নুমান, ঐতিহ্যবাহী বর্ণি গ্রামে আমার বাড়ি। মায়ার ভাই, আপনার বাড়ি কোন জায়গা? বুবলি আক্তার কোন জায়গা? আমি গোয়াইনঘাট উপজেলাত আছি, সিঙ্গার নদী ক্যামেরার সামনে, কত মোটা নদী, পানি থই থই করে। আলাউদ্দিন ভাই, ভাই আপনি কুরবানি দিরানি না? ভাই আমার আসলে আমার কুরবানি দেওয়ার তৌফিক নাই, আমি গরিব মানুষ। কুরবানি দেওয়ার তৌফিক আল্লাহ জাবালা দিবা ইনশাল্লাহ দিমু। আমার দুইজন ভাই বিদেশ দিছি, আরেকজন রে দিতাম। আমরা চাইর ভাই, অর্থাৎ এক ভাই তিন ভাই প্রবাসী ধরা যায়, এক ভাই আইসুন আবার ইনশাল্লাহ দিলাইমু। তিন ভাই প্রবাসী আর আমি গণমাধ্যম কর্মী, অর্থাৎ তুলিয়া ধরি পত্রিকা সহ আমার Prime Sylhet সহ বিভিন্ন Facebook Page ইউটিউবের মাধ্যমে। তবে আমরা এখনও ঋণ আছি, আমরা ঋণ শেষ হয়ে গেলে আমার দুই ভাই ফাটাইছে আয়োজন যাই, বাকি ঋণ শেষ হইলে ইনশাল্লাহ আগামীতে আল্লাহ তাআলা তৌফিক দিলে দিমু ভাই, সত্য কথা। এস এ সায়েদ আহমেদ কোন জায়গা ভাই? গোয়াইনঘাট। নাহিদ ভাই ফারুয়া থাকি, ধন্যবাদ জানাইলাম। ফারুয়ার ভাই আমার কোম্পানিগঞ্জের নির্বাচনে ফারুয়াত গেছি, নির্বাচনের কথা এখনো মনে হয়। আসলে নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি দ্বিতীয় হয়েছেন আল্লাহ শামীম আহমেদ শামীম ভাইয়ের বাড়ি ফারুয়াত। মায়ার ভাই আমার ভাই পাস হইতে পারছেন না, সময় বেদনা রইলে, তবে খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, উদার মনের মানুষ। উনার বাপ মরহুম বাসির আহমদের আত্মার মাগফিরাত কামনা করি, খুব ভালো মানুষ আসলা। কোম্পানিগঞ্জ লাইন খুব সালিশি একজন ব্যক্তিত্ব আসলা, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। বর্তমান চেয়ারম্যান মজুরুদ্দিন, উনিও মানুষ অনেক ভালো, শিক্ষিত মানুষ। উনি এই সমাজের জন্য, এই কোম্পানিগঞ্জের জন্য ভালো কিছু করবে আশা করব, সবসময় সেই আশা সেই প্রত্যাশা রাখছি। সৌদি প্রবাসী আলম ভাই, এত ফানি মিস করলাম ভাই, ফানি মিস কররা আপনি বুঝি আর, তবে আমি জানতাম চাই আর আপনার কাছ থেকে আপনি কোন জায়গা তো আমার লাইভ দেখরা। ও আপনার ইনে তো লেখা সৌদি আরব মদিনা তো দেখা, ধন্যবাদ জানাইলাম। এস এ সাইদ আলম ভাই সিলেটে দিয়া মেঘ নি ভাই, দিনের বেশিরভাগ মেঘ মেঘ কমছে আমি লাইব। আসানুল হক নাইম আমার ছাত্র লাইব যুক্ত হয়ে গেছেন, ফুলকুড়ি আইডিয়াল স্কুলের সম্ভবত নবম শ্রেণীর ছাত্র। আমি ফুলকুড়ি আইডিয়াল স্কুলের সাবেক শিক্ষক, বনি উচ্চ বিদ্যালয়েও শিক্ষকতা করেছে, এমনকি কান্দিবাড়ি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক। দীর্ঘদিন আসলে শিক্ষকতায় ছিলাম। শিক্ষকতা একটা মহান পেশা, অনেক সম্মান পাওয়া যায়। সে কোন জায়গা তো দেখা একটু জানাইবা। নূর হোসেন, আমি ঢাকা থেকে দেখতেছি, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে ভাই। ভালোবাসা নিবেন, ভালোবাসা দিবেন, আর বিনিময় হলেই কিন্তু কোনো কিছু পরিপূর্ণতা পায়। আপনি ভালোবাসা দিবা, আমিও ভালোবাসা দিব, দুইটা মিলিয়া গেম। জামালউদ্দিন ভাই, ভাই আমার বাড়ি আঙ্গাজুর, আমি কিদা বেশি চালাই মানে
বেশি চালাই ভাই,
ভাই বুঝছি না, আঙ্গাজুর আপনি কোন দেশ আর কিতা চালান, গাড়ি চালান না কিতা একটু কইবা। যারা আমরা লগে আছেন, মাহবুব রাজু খানাইঘাট, ধন্যবাদ। সৌদি আরব থেকে ধন্যবাদ। সৈয়দ ভাই, ঈদর দিন মেঘ দেব নিবা, কুরবানি করা যাইব নি বুঝো। আসলে ভাই আল্লাহ তাআলা চাইলে মুহূর্তে রিল বদলাইতে পারেন। খুব গরম, আবার মুহূর্তের ভিতরে বৃষ্টি, দুনিয়ায় সারা ঠান্ডা, রহমতের বাতাস, রহমতের বৃষ্টি হয়ে যেতে পারে। সম্ভাবনা আছে যে কুরবানির ঈদের আগে বন্যা আসতে পারে। যেমন বর্তমানেও পানি বৃদ্ধি পাচ্ছে, রাস্তাঘাট এখনো পানির উপরে, ঘরবাড়ি উপরে, মানুষজন কিন্তু এখনও যে অবস্থা আছে অনেক ভালো আছেন। তবে যেরকম বৃদ্ধি পায় এরকম যদি বৃদ্ধি পায়, রাস্তাঘাট পানির নিচে গেলে কি মানুষজন হয়তো একটু কষ্ট পড়ে যাবে। তবে আল্লাহ তাআলা উদ্ধার করবা ইনশাল্লাহ। আহমেদ আলী রিয়াদ ভাই পানি বাড়ছে নি? কিছুটা বাড়ের ভাই, কিছুটা বাড়ের বলতে বাক্কা বাড়ের। সাইফুল ভাই খুব ভালো লাগে দেখিয়া মাশাল্লাহ। বেলাল আহমেদ ভাই, নুমান ভাই কেমন আছেন? নুমান ভাই ভালো আছি, আপনি বিলাল ভাই ভালো নি? কোন জায়গাতে নয় বিলাল ভাই দেখরা? ও দেখোকা শালুটিকর বাজার, ও দেখোকা সিঙ্গারখল নদী, সিঙ্গারখল নদী বা সিঙ্গার নদী। নুরুল হক ভাই লাইভ কোথায়? শালুটিকর বাজারের খান্দার যে ব্রিজ, ব্রিজের উপরে আছি। মুস্তাকিম বিল্লাহ আমার স্নেহের বাতিজা, মায়ার বাতিজা, সিএনজি চালাইন আমার বাতিজা যুক্ত হয়েছেন। বাবা বালানি ফানি বারের বাবা। সাইফুল ইসলাম আপনার লাইভ সব সময় দেখি। সাইদ ভাই আসলে ভাই আল্লাহ তালার দয়া দরকার, গড়ে উঠলে তো জীবন শেষ। সৌদি আরব প্রবাসী আলম ভাই আলহামদুলিল্লাহ। বেলাল আহমদ ভাই ফানির খবর, ফানির খবর বলের ভাই। আমি আপনারা একটা ইসলামী সঙ্গীত শুনাইতাম চাইরাম, আপনারা শুনতানি। আমি গাইমু আমার কণ্ঠ দ্বারা, আপনারা শুনুন যদি আমি গাইতাম ইনশাল্লাহ। আমি শেয়ার আশা করছি আপনারা শেয়ার করবানি, আমি কমেন্ট চাই আর আপনারা কমেন্ট করবানি। অনেক আছেন আমরা লগে যুক্ত। আমরা সাইড পরিবর্তন করিলাই, সাইড পরিবর্তন করিলে হৌ সাইড একটু দেখাইলাই। রানীগঞ্জ, রানীগঞ্জ গ্রাম এখানে নদীর পাড়া, আর ও গ্রামের নাম কিতা? ফিররগাঁও। আমরা আছি সিঙ্গার নদীত, এক সাইডে ফিররগাঁও, এক সাইডে রানীগঞ্জ, মাঝখানো বিশাল এই সিঙ্গার নদী বা সিঙ্গারখাল নদী। এমডি নুর ইসলাম ইনশাল্লাহ শুনতে চাই, চালু করেন। সৌদি আরব প্রবাসী আলম ভাই, আলম ভাই নুর ইসলাম ভাই কইছেন শুনতে, আর কে গজল শুনতে নাই নি? একটু কমেন্ট করবো, একটু কমেন্ট করবা। সাইদ ভাই অনেক সুন্দর ভিউ ভাই, গজল শুনতানি সাইদ ভাই? আপনারা প্রত্যেকে কমেন্ট করুক। আপনারা যদি চাইন ইসলামী সঙ্গীত কইমু, আপনারা যদি চাইন না আমি ইসলামী সঙ্গীত কইতাম না, বিদায় নিমুগি। আমি কমেন্ট চাই, আমি ইসলামী সঙ্গীত শুনাইতাম আপনারা। আমার ইচ্ছা আছে আপনারা শুনতানি, অপেক্ষা করি। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সাদিক ভাই শুনতা চাইরা প্রত্যেক আমরা সাথে থাকবা ইনশাআল্লাহ। অনেকে কমেন্ট করছেন। সাইফুল ভাই কুশিয়ারা নদী লাইভ ধন্যবাদ। বিলাল ভাই ধন্যবাদ। হয় জুনেদ ভাই শুনতা চাইরা, নাজিম ভাইয়ে জগন্নাথপুর তনে যুক্ত হয়েছেন শুনতা চাইরা, সাইদ ভাই জিও এখন শুরু হয়ে যাবো ইনশাল্লাহ। শেয়ার ডান নাহিদ ভাই ফারুয়ার মানুষ শেয়ার ডান করে দিচ্ছেন আমার ভাইয়ে। গজল শুনতা চাইরা নুরুল হক, নাহিদ, মুস্তাকিম বিল্লাহ, দিলর হোসেন রাজু, আল্লাহ হেফাজতের মালিক, সৌদি আরব প্রবাসী চালু করেন। জি ভাই। আব্দুল হামিদ পানির খবর ভাই বারের ভাই, এস এস রনি, আব্দুল হামিদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গজল শুনবা ইনশাল্লাহ। জাকারিয়া ভাই গজল শুনতা চাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন। কলবে দাও জ্বেলে ইমানের নূর, বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন।
তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন। কলবে দাও জ্বেলে ইমানের নূর, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, তুমি ছাড়া নেই কেহ আমার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। বাক্কা সময় লাইভো আছলাম, যারা আমরার লগে আছলা, আমার ছোট ভাই পাবেল, আর ভাইর নাম কিতা?
মামুন।
আমার ছোট ভাই মামুন, আমরা তিনজন আছলাম আপনারার লগে। সিঙ্গার নদী, শালুটিকর বাজারর কান্দার যে নদী, সেঙ্গারখাল নদী হিসাবে চিনইন যে নদীরে, ও নদীর ব্রিজ তনে আছলাম, ইসলামী সঙ্গীত শুনাইছি, বন্যার খবর জানাইছি, কথায় কাজে কোনো ভুল অইলে আল্লাহর রাস্তে মাফ করবা। আমরা দেখরানি আপনারা, দেখা যার। তো প্রত্যেকরে একবার দেখা দিয়ার বিদায় নিমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।